ঘরোয়া টুকিটাকি জিনিস সেলাই কিন্তু আমরা সকলেই করে থাকি, আর এই সেলাই করার জন্য সূচে সুতো পরানোর তো অবশ্যই প্রয়োজন হয়, কিন্তু কাজটা যতটা সহজ মনে হয় দেখতে ততটা সহজ কিন্তু না। যখনই আমরা সূচে সুতো পরাতে যাই তখনই বোঝা যায় যে এটা কত বড় ঝামেলার। তো আজকে এই ভিডিওতে 6খানা টিপস থাকলো তোমাদের জন্য, এতে করে কিন্তু সূচে সুতো পরানো অনেকটাই সহজ হয়ে যাবে। আর এই 6টা টিপসের মধ্যে কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সূচে সুতো পরানোর ক্ষেত্রে কিন্তু কম বেশি সবারই একটু অসুবিধা হয়, তবে সব থেকে বেশি অসুবিধা হয় যারা একটু বয়স্ক মানুষ বা যাদের একটু চোখের সমস্যা রয়েছে। তো এই টিপস কয়েকটা যদি আমাদের জানা থাকে, যেটা আমাদের সবথেকে বেশি সহজ মনে হবে সেই টিপসটা ফলো করলেই কিন্তু আমরা অনেক সহজেই কাজটা করে নিতে পারবো। তো দেখো আমাদের কিন্তু এরকমই হয়, বারবার করে আমরা সূচে যখন সুতোটা পরাতে যাই সূচের সাইড থেকে কিন্তু বেরিয়ে যায়। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো সামান্য একটু নেল পলিশ কিন্তু সুতোর একদম মাথার দিকটায় লাগিয়ে দিতে হবে। তো অল্প অল্প করে লাগিয়ে দেওয়ার পরে এটা আমি কয়েক সেকেন্ডের জন্য রেখে দেবো, যাতে একটু নেল পলিশটা শুকিয়ে যায়। তো এটা কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে একদম কিন্তু শুকনো হয়ে যাবে। তো শুকিয়ে গেলে সুতোটা কিন্তু বেশ অনেকটা শক্ত হয়ে যাবে। তো এবার দুটো আঙুল দিয়ে এইভাবে করে একটু ডলে নিলাম, এতে করে সুতোর মুখের দিকটা কিন্তু বেশ খানিকটা সরুও হয়ে যাবে আর নেল পলিশ লাগানোর জন্য অনেকটা শক্তও হয়ে গেছে। এইভাবে যদি আমরা সুতোটা পরাই তাহলে কিন্তু দেখবে যে বারবার সূচের সাইড থেকে যে বেরিয়ে যাওয়া সেটা কিন্তু হবে না, একবারেই আমরা পরিয়ে ফেলতে পারবো, কারণ সুতোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, নরম থাকার কারণেই কিন্তু আশেপাশ থেকে বেরিয়ে যায়। তো দেখতেই পেলে বারবার কিন্তু চেষ্টা করার কোনোই প্রয়োজন হলো না, একবারেই সূচে আমরা সুতোটা পরিয়ে ফেলতে পারলাম। আশা করি প্রথম টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কোলগেট। তো এই কোলগেটের থেকে সামান্য একটু নিয়ে নিলাম আর সুতোর একদম মাথার দিকটায় কিন্তু কোলগেটটাকে একটু ভালোভাবে লাগিয়ে দেবো। তো এতে করেও কিন্তু দেখবে যে সুতোটা যে নরম ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না, অনেকটাই শক্ত হয়ে যাবে। তবে কোলগেটটা লাগানোর সাথে সাথেই কিন্তু আমরা সূচে পরাবো না, রেখে দেবো কয়েক সেকেন্ডের জন্য। তো একটু শুকিয়ে গেলেই কিন্তু দেখবে যে নেল পলিশ লাগানোতে যেরকম শক্ত হয়ে গেছিলো ঠিক সেরকমই কিন্তু শক্ত হয়ে যাবে। তো তারপরে আর কিন্তু সূচের আশেপাশ থেকে যে বেরিয়ে যাওয়া সেটা কিন্তু আর হবে না। তো চলো দেখা যাক যে এই পদ্ধতিতে সূচে ভালোভাবে সুতোটা পরানো যায় কিনা। তো একটু ক্লোজ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই পদ্ধতিতেও কিন্তু একবারেই সূচে সুতোটা ঢুকে গেল।
তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে সূচে সুতো পরানোর জন্য নিয়ে নিয়েছি আমি সেলোটেপ। সেলোটেপের রোল কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, সে ছোট রোল হোক বা বড়। তো এখানে কিন্তু আমাদের খুব বেশি সেলোটেপ লাগবে না, সামান্য একটু কোনা থেকে আমি একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি। তো এবার সুতোর মাথার দিকে কিন্তু সেলোটেপটাকে এইভাবে করে আটকে দেবো। তবে একদম মুখের দিকে পুরোটাই কিন্তু আটকাবো না, সামান্য একটু বের করে রাখবো সুতো। আর এইভাবে ট্রাই করে দেখলাম যে এইভাবেও কিন্তু বেশ ভালো, মানে একবারেই সূচে সুতোটা পরানো যাচ্ছে। তো প্রত্যেকটাই কিন্তু আমি নিজেরও ট্রাই করা হয়ে যাচ্ছে বা তোমাদেরকেও দেখাচ্ছি। এবার সূচে যখন সুতোটা পরানো হয়ে গেল, সেলোটেপটাকে আমি খুলে নিচ্ছি। তো এই পদ্ধতিতেও কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যায়। তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। সূচে সুতো পরানোর জন্য এবার যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য লাগবে দুটো কয়েন, সেলোটেপের একটা ছোট্ট টুকরো, আর যে জিনিসটার প্রয়োজন ঝাড়ু থেকে একটা ছোট্ট অংশ কেটে নিতে পারো, যেটা একদম সরু চুলের মতো সেরকমই কোনো জিনিস লাগবে। চাইলে কিন্তু তোমরা জামার যে ট্যাগ, সেই ট্যাগের যে তার থাকে সেটাও নিতে পারো। যে জিনিসটা তোমাদের হাতের কাছে থাকবে সেটাই নিয়ে নেবে। তো দেখো এবার কয়েনের মাঝখানে যে সুতোটা সেটাকে রেখে উপর দিক থেকে এরকম সেলোটেপ দিয়ে আটকে দিলাম কয়েনটাকে। কয়েনের নিচের দিক থেকে যে এক্সট্রা অংশটা বেরিয়েছিল সেটাকে আমি কেটে দিলাম। আর এবার কয়েনের উপর দিক থেকে দেখো একটা ভি শেপ মতো কিন্তু তৈরি হয়েছে। তো তার মধ্যে সূচটাকে পরিয়ে দিতে হবে, আর এই যে ঝাড়ুর যে সুতোটা নিয়েছিলাম তার ভিতর থেকে কিন্তু সুতোটাকে দিয়ে দিতে হবে। তো এইভাবে যদি আমরা কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু সূচটা ধরে একটু টান দিলেই দেখবে যে খুব সহজে সূচের মধ্যে সুতোটা চলে যাচ্ছে। এই পদ্ধতিতেও কিন্তু এই কঠিন কাজটাকে আমরা অনেকটাই সহজ করে নিতে পারি। তো এরকমই একটা জিনিস বানিয়ে কিন্তু তোমরা সূচের বক্সে রেখে দিতে পারো, পরবর্তী সময় কিন্তু এটা আবার তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। এখানে আমি একটা ফেভিস্টিক নিয়ে নিয়েছি। এই ধরনের আঠা তো আমাদের সবার ঘরেই কম বেশি থাকে। তো বন্ধুরা এই ফেভিস্টিকের মধ্যে সুতোর একদম মাথার দিকের অংশটাকে বেশ কয়েকবার একটু ঘষে নেব। তো এতে করে কিন্তু এর মধ্যে হালকা হালকা একটু আঠা লেগে যাবে। খুব বেশি আঠা লাগানোর প্রয়োজন নেই, অল্পই একটু লাগিয়ে নেব। আর তারপরে এটাকে কিন্তু শুকানোরও কোনোই প্রয়োজন নেই, আঙুল দিয়ে একটু ডলে নিতে হবে, তাহলেই কিন্তু দেখবে যে সুতোটা একদম শক্ত হয়ে যাবে। তো সেক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে সূচে সুতো পরানোর কাজটা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। বারবার ট্রাই করারও কোনো প্রয়োজন হচ্ছে না, বা সূচের সাইড থেকে যে বেরিয়ে যাওয়া সেটাও হবে না, একবারেই কিন্তু আমরা সুতোটা পরিয়ে ফেলতে পারবো। তো এই টিপসটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি একবার সুতোটাকে পরিয়ে আবার খুলে ফেললাম, খুলে আবার পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এই আঠাটা লাগিয়েও কিন্তু খুব সহজেই সূচে সুতো পরানো যায়।
তো চলে যাচ্ছি আজকের একদম শেষ টিপসে। এখানে নিয়ে নিয়েছি একটা জলের বোতলের ঢাকনা, তোমরা কিন্তু অন্য কোনো কিছুর ঢাকনাও নিয়ে নিতে পারো। আর নিয়েছি ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো। তো এখানে আরও একটা জিনিসের কিন্তু প্রয়োজন, পাতলা তারের মতো বা চুলের মতো কোনো একটা জিনিস নিয়ে নিতে পারো। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তো পুতুল খেলে দেখবে পুতুলের মাথার চুলগুলো কিন্তু অনেক পাতলা পাতলা হয়। তো এরকমই পুতুলের মাথার থেকে একটা ছোট্ট চুলের অংশ আমি কেটে নিয়ে এসেছি। আর দেখো ঢাকনার উপরে চুলটাকে লাগিয়ে ডাবল সাইডের টেপ দিয়ে আটকে দিয়েছি। তো এরকম জিনিস যদি একটা তৈরি করে নেওয়া যায়, আমার মনে হয় সব থেকে ভালো এবং সহজে সূচে সুতো পরানো যায়। তো দেখো এই চুলটার মধ্যে আমি সূচটাকে দিয়ে দিলাম, আর এই চুলটার মধ্যে থেকে আমি সুতোটাকে দিয়ে দেবো। আর এবার এক টানেই কিন্তু সূচে সুতো পরানো হয়ে যাবে। তো আজকের যে 6টা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম সূচে সুতো পরানোর, কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।